আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে যাব 21শে বইমেলা শাহবাগ। তো ওখানে কখনো যাই নাই, তো ওখান থেকে একটা বই কিনবো। বইটা ভালো লাগছে কিছুটা পড়ে, তো বইটা খুঁজতে যাব শাহবাগ। তো বইটার নাম হচ্ছে সত্যের সুর। তো বইটার কিছু অংশ পড়ছি, আমার কাছে ভালো লাগছে। ফাইনালি বাসা থেকে বের হয়ে গেলাম, আমি আমার ফ্রেন্ড সজীব ও সাথে আছে। আজকে ফ্রাইডে, দুজনে যাইতাছি। তো বাসে যাই নাই, বাসে যেতে বিরক্ত লাগে আর অনেক যানজট, তাই একটা রিক্সা নিছি, পায়ে রিক্সা। ঢাকা শহরে রিক্সা ঘুরতে ভালোই লাগে, কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালোই লাগে ঢাকা শহরে রিক্সায় ঘুরতে। তো এই দেখতে দেখতে এসে পড়লাম বইমেলার ভিতরে। এটা 21শে বইমেলা, এটা হচ্ছে শাহবাগ। আর মানে আজকে এত পরিমাণ যে ভিড় ছিল বলার বাইরে, মানে চুল পরিমাণ জায়গা ছিল না। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণ ভিড়, মানে হাঁটার মতো রাস্তাই ছিল না, এত পরিমাণ ভিড় ছিল। তো আমরা যে বইটা কিনবো সেই বইটা খুঁজতেছিলাম আর দোকানটা খুঁজতেছিলাম। তো দোকানটা খুঁজে পাইতে একটু কষ্ট হয়েছে, পরে অনেকজনের জিজ্ঞেস করার পর পরে দোকানটা খুঁজে পাইছি। এ হলো সেই দোকান, এটার স্টোর হলো 41, 42, 43। তো আমরা যে বইটা কিনতেছি সেই বইটার নাম হচ্ছে সত্যের সুর। এই যে আমার হাতের সেই বইটা, বইটার প্রাইস পড়ছে হইলো 300 টাকা। বইটা এখনও পড়ি নাই, বইটা কিনা আনছি, মানে বইটা কিনে বিস্তারিত এটা এখনও বলতে পারি না। তো বইটা পড়লে তারপরে বুঝতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।